হরে krishna বন্ধুগণ, সকল বন্ধুগণ, সকল প্রেমীগণ, সকল ভক্তগণকে জানাই শুভ রামনবমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামীকাল 6 এপ্রিল রবিবার শুভ রামনবমী তিথি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম হি অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। সাধারণ মানুষের মতো ভগবানের জন্ম, মৃত্যু, কর্ম কিছুই হয় না। ভগবানের জন্ম, কর্ম সবকিছুই দিব্য। যখন যখন ধর্মের হানি হয়, অধর্মের উৎপত্তি বেড়ে যায়, তখন তখন ভগবান এই পৃথিবীতে অবতীর্ণ হয় ধর্মকে পুনরায় স্থাপন করার জন্য। তাই আগামীকাল ভগবান রামরূপে এই ধরাধামে এসেছিলেন। যেমন জন্মাষ্টমীতে ভগবান krishna ধরাধামে এসেছিলেন, যেমন গৌর পূর্ণিমা তথা দোল পূর্ণিমায় শ্রীচৈতন্য মহাপ্রভু গৌর হরি তিনি এসেছিলেন, যেমন নৃসিংহ চতুর্দশীতে তিনি নৃসিংহ ভগবান রূপে আমাদের কাছে এসেছিলেন, ঠিক তেমনই আগামীকাল রাম রূপে তিনি আমাদের কাছে এসেছিলেন। তাই আগামীকাল আমাদের কাছে খুব পবিত্র একটা তিথি। যিনি এই অখিল ব্রহ্মাণ্ডের নায়ক, যিনি এই জগতের অধিপতি, যিনি এই জগতের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে মনুষ্য জন্ম দিয়েছেন কৃপা করে, যিনি আমাদেরকে আত্মীয়, পুত্র, পরিজন সবকিছু দিয়েছেন, তার আবির্ভাব তিথি দিবস। তাই আগামীকাল আমাদের সকলেরই দুপুর 12টা পর্যন্ত উপবাস রাখা উচিত, কারণ দুপুর 12টার সময় মানে দুপুরবেলা ভগবান রামের আবির্ভাব হয়েছিল। তাই আগামী কাল দুপুর পর্যন্ত আমরা সবাই উপবাস করব এবং রাম ভগবানকে সুন্দর করে তুলসীর মালা, পুষ্পের মালা গেঁথে কিংবা কিনে সুন্দর করে সাজাবেন বিভিন্ন ধরনের পুষ্প দিয়ে এবং সুন্দর সুন্দর করে ভোগ লাগাবেন। আপনারা জানেন, আপনাদের নিজেদের সন্তানদের যখন জন্মদিন পালন করেন, কত ধুমধামের সহকারে জন্মদিন পালন করেন এবং সন্তানরাও আপনাদের কাছে কত দামি দামি জিনিস চায়, ডিমান্ড করে। কিন্তু আমার ভগবানকে খুশি করতে গেলে এমন দামি কোনো বস্তুর প্রয়োজন নেই যাতে ভগবান খুশি হয়। অতি অল্প সাধারণ তুলসী দল, সাধারণ গঙ্গা জল, সাধারণ সুন্দর পুষ্প, ফুল, ফল, যা কিছুই ভক্তি ভরে ভগবানকে নিবেদন করবেন, ভগবান অতি প্রীত হবেন, অতি খুশি হবেন। পত্রম পুষ্পম ফলম তয়ম যো মে ভক্ত প্রযচ্ছতি তদহং ভক্তৈ প্রভূতমশ্নামি প্রযতাত্মন। যে ভক্ত ভক্তি সহকারে পত্র, পুষ্প, ফুল, ফল, জল আমাকে অর্পণ করে, আমি তার ভক্তিমূলক উপহার তৎক্ষণাৎ গ্রহণ করি। তাই কিছু করতে না পারলেও ভগবানকে একটু সুন্দর মালা পরাবেন, একটু তুলসী পত্রের মালা গেঁথে পরাবেন, তুলসী দল দেবেন এবং যদি পারেন ভগবানের জন্য বিভিন্ন ধরনের ভোগ প্রসাদী রন্ধন করে ভগবানকে দুপুরবেলা ভোগ লাগাবেন।
অভিষেক করতে পারেন, বাড়িতে অভিষেক করা যায় খুব সহজে, পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারেন, না হলে বিভিন্ন মঠ মন্দিরে ভগবানের অভিষেক হবে তা দর্শন করতে পারেন। অভিষেক করার পর ভগবানকে ভোগ লাগাবেন, ভোগ লাগানোর পর আরতি করবেন। দেখুন, আমরা যে আগামীকাল ব্রত করব, ব্রত করার পর 12টার পর একাদশীর মতো অনুকল্প পেয়ে থাকতে পারলে খুব ভালো। আর যদি না পারি তাহলে যে অন্নভোগ আপাতত রামলালাকে দেখাবেন সেই ভোগ প্রসাদী পেয়ে ব্রতের পালন করবেন, মানে ব্রত ভঙ্গ করবেন। আচ্ছা, আপনারা হয়তো ভাবছেন ভগবানকে আমরা 56 ভোগ কি করে লাগাবো, আমরা কী বা লাগাতে পারি? আমরা আমাদের সন্তানের জন্মদিন পালন করি যখন, কিছু পারি নাই পারি, পরমান্নটা ঠিক রাখি। আমরা জানি ছেলে মেয়ের জন্মদিনে একটু পরমান্ন, একটু ক্ষীর যদি সন্তানের মুখে তুলে দিই তা অনেক শুভ হয়। তাই সেই ভগবান আসছেন, কিছু পারি আর নাই পারি, অন্তত যেন এক বাটি ক্ষীর তাকে কাল ভোগ লাগাতে পারি। রন্ধন করে অবশ্যই ভোগ লাগাবেন, সেই প্রসাদামৃত পাবেন, ভগবান অত্যন্ত খুশি হবেন। এবং যে নামে পাথর জলে ভাসে, যে নাম পাঁচ মুখে দেবাদিদেব মহাদেব গায়ন করেন, যে নামের প্রভাবে পঙ্গু পাহাড় চড়তে পারে, যে নামের প্রভাবে বাবা অনর্গল কথা বলতে পারে, আগামীকাল সাংসারিক জল্পনা কল্পনার মধ্যে না কাটিয়ে সারা দিনটা সেই ভগবানকে স্মরণ করা, তার নাম জপ করা, তার নাম কীর্তন করা এবং সাধু সঙ্গে সৎসঙ্গে বসে রামলীলা কথা গায়ন করা এবং যদি পারেন রামচরিত মানস পাঠ করতে পারেন। তো বিভিন্নভাবে যেভাবে ভগবানকে খুশি করা যায় সেইভাবেই তার খুশির উদ্দেশ্যে আমরা সমস্ত কর্মকাল ভগবানকে সমর্পণ করব। হ্যাঁ গো, বছরের সমস্ত সময়টাই তো আমরা আমাদের পুত্র পরিজন আত্মীয়কে দিই, কি লাভ হয় বলুন তো? যে পুত্রকন্যার জন্মদিন আজ আমি ধুমধামের সঙ্গে পালন করছি, অন্তিম দিনে সেই পুত্রকন্যার কাছ থেকে আমরা কত কষ্ট পাই। যে পুত্রের জন্মদিন আজ এত ধুমধাম করে পালন করছি, অন্তিমকালে সেই পুত্রই আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, সেই পুত্রই আমাকে বৃদ্ধ বয়সকালে কত কষ্ট দেয়। কিন্তু ভগবানের জন্ম উৎসব যদি একবার সুন্দর করে পালন করতে পারি, কষ্ট দেওয়া তো অনেক দূরের কথা, কপালে যতটুকু কষ্ট থাকে সেটাও ভগবান হরণ করে নেয়। এবং অন্তিমকালে যখন কেউ সঙ্গের সাথী হবে না, তখন ভগবান আমাদের সঙ্গের সাথী হবে। এই দুর্লভ মনুষ্য জন্মটাই সার্থক হয়ে যাবে। তাই আপনাদের চরণে ধরে বিনীত নিবেদন করছি, আগামীকাল সবাই আপনারা শুভ রামনবমী উপবাস করবেন এবং রামনবমী তিথি ধুমধাম সহকারে পালন করবেন। আর যে কর্মগুলো একদমই করবেন না, আগামীকাল পরচর্চা পরনিন্দা একদম করবেন না, সাংসারিক জল্পনা কল্পনা বন্ধ করবেন এবং মিথ্যা ভাষণ, চুরি করা, আমিষ আহার আগামীকাল অন্তত দয়া করে কেউ আমিষ আহার করবেন না। কারণ আগামীকাল যে ভগবান আসছেন, আচ্ছা ভগবান কোথায় থাকেন বলুন তো? মন্দিরে। মন্দির পরম পবিত্র, মন্দিরে কখনো মাছ মাংস রান্না হয় না। তাই আগামীকাল আপনারা ভাববেন যে ভগবান আমাদের সকলের বাড়িতে বাড়িতে আসবেন। বাড়িটাকে যদি মরা পচা খেয়ে আগামীকাল শ্মশান করে রাখলেন, তাহলে শ্মশানে কি ভগবান আসতে পারেন? তাই বলছি কৃপা করে আগামীকাল বাড়িতে নিজেরাও আমিষ আহার করবেন না এবং বাড়ির কাউকেই আমিষ আহার ভোজন করাবেন না। দয়া করে সবাই সাত্ত্বিকভাবে সুন্দরভাবে আমরা সবাই মিলে কালকে রামনবমীর উপবাস করব, রামনবমীর ব্রত পালন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ঠিক দেখা হবে পরের ভিডিওতে। জয় জয় শ্রীরাম, হরে krishna, হরি বল।